আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমান্তার জন্মদিন, 20শে ফেব্রুয়ারি। তো আমান্তার জন্য একটা কেক কিনে ফেললাম, সারপ্রাইজ কেক। কেক কিনে এখন আমরা যাচ্ছি 300 ফিট হাঁসের মাংস খাওয়ার জন্য। বাসায় গিয়ে তারপর আমান্তার কেক কাটিং হবে, সে পর্যন্ত সাথেই থাকুন। আর কি কি খেলাম তাও দেখুন। রসুনটা ধর, রসুনটা। এটা কি আনাম রসুন দিছে না? এই যে আনাম রসুন। আমরা হাঁসের মাংস, চাপটি, এখানে হচ্ছে রুমালি রুটি খেতে চলে এলাম 300 ফিট নীলা মার্কেট। এই যে মাসফি, আমার মেজো বোন মাসফি, এখানে আছে আমান্তা। আমাদের এই ট্রিটটা কিন্তু আমান্তা দিচ্ছে। এই যে ইসমাইল ভাই খাচ্ছে, ইসমাইল ভাইও খাচ্ছে কি রুমালি রুটি আর হাঁস। আমান্তা, এই যে হাঁস, আর এই হাঁসের মধ্যে আনাম রসুন। এটা নতুন মনে হয় অ্যাড করা হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করি। আমি বট অর্ডার করেছি, নাও খাও। এই চাপটি নিও। ইসমাইল ভাই নিয়েন রুটি। এই যে আমান্তা খাচ্ছে। আমান্তা কিভাবে খায় দেখি।
মাংস শক্ত,
শক্ত? হাঁসের মাংস তো একটু শক্ত থাকবে। এটা শীতের লাস্ট হাঁসের মাংস খাওয়া আমাদের, কারণ আমরা গ্রামে হাঁস খেতে পারিনি, তাই আমরা এখানে খাওয়া দাওয়া করছি। প্লেসটাও সুন্দর, প্লেসটাও খারাপ না, সুন্দর। এই যে বট চলে এসেছে আমার, বট দিয়ে খাবো। আচ্ছা, এখন চাপটি দিয়ে খাবো।
বটে অনেক মশলা।
বটে তো মশলা হবেই। যে ইসমাইল ভাই রুটি খাচ্ছে। এখন আমরা খাওয়া দাওয়া করি। এখানে এটা নিয়েছি সাগরের চান্দা মাছ, আর আমান্তা নিয়েছে একটা চিকেন, আর রুমালি রুটি আসছে। তুমি এটা নিয়ে যাও, ওই যে বটের প্লেটটা নিয়ে যাও। চাপটি দিচ্ছ আরেকটা? আচ্ছা দাও, আস্তে আস্তে দাও। এই যে আমি খাচ্ছি। আমি হাঁসও নিয়েছি, বটও নিয়েছি, হাঁসও নিয়েছি, বটও নিয়েছি। খুবই স্পাইসি ঝাল।
এনে দাও, এনে পড়বো।
সাগরের রূপচাঁদা। পাতিরা চা ঘর, পাতিরা চা ঘর। এই যে পার্সেল নিয়ে নিলাম আমান্তার বাবার জন্য। আর এখানকার বট আর হাঁসের মাংস খুবই মজা, খুবই সুস্বাদু। এই খালারা রান্না করে, আর তাদের সার্ভিং সিস্টেমও খুব সুন্দর, খুবই ভালো তারা। ও, এটা গরু না? হাঁসটা একটু দেখান তো আপা। আচ্ছা, এই যে একেবারে অথেন্টিক স্টাইলে বাসার মতো রান্না করা হয়। আর এই যে আনাম রসুনগুলি যে দেয়া হয়, যে আনাম রসুনগুলি এত টেস্ট, মানে আমার তো খাওয়া শেষ, নাইলে আমি আরো দুই একটা রসুন চেয়ে খেয়ে নিতাম। খুবই মজাদার। এই আপা রান্না করে, আপার হাতের রান্না খুবই মজা। আবার আসবো ইনশাল্লাহ। পাতিরা চা ঘর, হ্যাঁ,
হ্যাঁ, পাতিরা চা ঘর।
পাতিরা চা ঘর। আচ্ছা আচ্ছা, পার্সেলটা নিয়ে যাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আমাদের ম্যাডাম লাকি আপা, এটা হচ্ছে লাকি আপা। আচ্ছা, লাকি আপা, সবাই আসবেন এখানে। এই যে পাতিরা চা ঘর দেখালাম, পাতিরা চা ঘর, সবাই আসবেন। হ্যাঁ, খুব সুস্বাদু। হ্যাঁ, খুব সুস্বাদু, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, না না, আমরা খাইছি তো, আমরা খাইছি। এই যে আমরা দাঁড়িয়ে আছি এখন বাইরে, বিল দিয়ে চলে যাব। আর এই যে পার্সেল, ওই যে ইসমাইল ভাই পার্সেলটা নেন, পার্সেল নিয়ে নিলাম।
চা হয় কিন্তু আইসে।
152 প্রকার চা হয় এখানে। হাঁসের মাংস দিয়ে চাপটি খেয়ে তারপর আমরা 10টা নাগাদ বাসায় চলে এলাম। আর আমিও, আমাকে তো দেখালামই না, তাই আমাকেও একটু ভিডিও শ্যুট করিয়ে নিলাম আমান্তাকে দিয়ে। আমি একটা লং ড্রেস পরে গিয়েছিলাম, এটাকে বরখাও বলা যায়, লং ড্রেসও বলা যায়। তো আমি একটু অসুস্থই ছিলাম, তারপরেও চিন্তা করলাম যে মেয়েটার আজকে জন্মদিন, একটু বাইরে ঘুরে আসি, বাইরে ঘুরে আসলে ভালো লাগবে। বাসায় গিয়ে এখন ফ্রেশ হয়ে নামাজ পড়ে তারপরে কেকটা কেটে নিব। তো কেক আমান্তার ছোট ভাই একটা কেক নিয়ে এসেছে, আর আমি একটা কেক নিয়ে এসেছি। আর আমান্তার বড় ভাই সাদি, সে আমান্তাকে অলরেডি গিফট দিয়ে গেছে যাওয়ার সময়, বাইরে যাওয়ার সময়।
আমান্তার খুব ইচ্ছা ছিল যে বাসায় রান্না টান্না করব, তো বাসায় রান্নাটা সেটা রইল, অবশ্যই করব ইনশাল্লাহ। মেয়ের জন্মদিন বলে কথা। এখানে আরজু বেলুন ফুলাচ্ছিল, আমান্তার ছোট ভাইয়া মাহাদি, তার ওয়াইফ মিম, তারা সবাই মিলে বেলুন দিয়ে সাজিয়েছিল। তো আমরা উপরে এসে বসলাম। আমান্তার বাবা তো ঘুমিয়ে গিয়েছিল, তারপরে তাকে জোর করে তুলে এনে আমরা কেক কাটিং পর্ব শুরু করলাম যে কেকটা কেটে নাও। তো সুন্দরভাবে আমাদের কেক কাটা সম্পন্ন হয়েছিল। তো আপনাদের সাথে শেয়ার করলাম। দোয়া করবেন আমান্তার জন্য, আমান্তা যাতে একটা ভালো মানুষ হয় আর সে যেন আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
কোনটা কাটবো?
ফু দাও আগে, ফু দিয়া সব দোনোটাই কাটো।
হ্যাঁ, দাও।
Happy birthday
to you.
আমি খাওয়াই দাও।
ভিডিও হইছে।
না ধরুক একটু
আমি জানি তো তোমার শয়তান করবা।
এই যে
আমি খাওয়াই যাবে।
আমি একটু খাওয়াই দিতাম তোমার মতো আমি, তুমি আমার মুখে ভরাই দিলা, আমি তোমার সাথে ভরাই দিলাম।
হুম হুম।
দুইটা দাও না সহজে, আমি দুইটা দাও, যাও।
খুব মাইন্ড করো। দাও। এই দে।
উঠেই না।
হ্যাঁ খাও খাও, তুমি খাও, তুমি খাও, আমি তো খাবো না।
তুমি খাও। আর তুমি খাও, কথা কম।
হ্যাঁ, পুরো
খাও খাও। Happy birthday to you. আপনারা কেউ বলতে পারবেন আজকে জন্মদিনটা কার? আজকে জন্মদিনটা আমান্তার।
আমান্তার।